থামো, হ্যাঁ তুমি যারা এই ভিডিওটা দেখছো, এটা কোনো কাকতালীয় বিষয় না। কারণ আল্লাহ যখন কাউকে কিছু দেখান তা কখনোই ইত্তেফাক হয় না। তুমি যদি মনে করো জীবনটা খুবই কঠিন, সবকিছু আমার বিপরীতে, তাহলে এই বার্তা শুধু তোমারই জন্য। কখনো কি এমন হয়েছে তুমি সবার মাঝে থেকেও নিজেকে আলাদা মনে করেছো? মনের ভেতর একটা ব্যথা, একটা চাপা কান্না, একটা ক্লান্তি, যেটা কাউকে বোঝানো যায় না। হয়তো তুমি সেজে ওঠো, হাসো, কিন্তু তোমার বুকের ভেতরটা যেন ভেঙে যাচ্ছে। কখনো কি মনে হয়েছে আমি আর পারছি না, আমি চেষ্টা করছি, কিন্তু কেন এভরিথিং is falling apart? আর হয়তো তুমি ভাবো আল্লাহ আমাকে দেখেন না। কিন্তু একটা প্রশ্ন করি, যদি আল্লাহ তোমাকে ভুলে যেতেন তাহলে তুমি এখনো ইমানে বেঁচে থাকতে? ভাবো, যদি তিনি তোমাকে ছেড়ে দিতেন তাহলে এখন তুমি কার দিকে ফিরতে? শোনো, আল্লাহ কখনোই তার বান্দাকে হঠাৎ কষ্ট দেন না। যে কষ্ট তুমি পাও তা হয় একটি শিক্ষা, একটি সুরক্ষা অথবা একটি উন্নতি। একটা লোক ছিল যার জীবন ছিল খুবই অস্থির। তার চাকরি চলে গেছে, সম্পর্কগুলো সব ভেঙে যাচ্ছে, দোয়া করেও কিছুই বদলাচ্ছে না। সে ভেবেছিল আল্লাহ আমাকে শাস্তি দিচ্ছেন, কিন্তু মাসখানেক পর সে জানতে পারল যে প্রতিষ্ঠান থেকে সে চাকরি হারিয়েছিল সেটি বড় একটা দুর্নীতি মামলায় পড়েছে এবং তার বরখাস্ত হওয়াই ছিল আল্লাহর সুরক্ষা। তখন সে কান্না করে বলেছিল, হে আল্লাহ, তুমি আমাকে অপমান করনি, তুমি আমাকে বাঁচিয়েছ। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে সহজই। খেয়াল করো, আল্লাহ বলেননি কষ্টের পরে সহজই, তিনি বলেছেন কষ্টের সাথে। মানে যখন তুমি কাঁদছ তখনই তোমার জন্য রহমত লেখা হচ্ছে, শুধু তুমি এখনো তা দেখতে পাচ্ছ না। আর হ্যাঁ, কখনো কখনো তুমি ভাবো আমার জীবনে এত পরীক্ষা কেন? কিন্তু যে বান্দাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি ঘুমিয়ে থাকতে দেন না, তিনি তাকে জাগান, কখনো দুঃখ দিয়ে, কখনো ধৈর্য দিয়ে। তুমি যে কষ্টের ভেতরে আছো তা তোমার শত্রু নয়, এটা তোমাকে ভাঙার জন্য নয়, বরং শক্তিশালী করার জন্য। একদিন তুমি পেছন ফিরে দেখবে এবং বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহর পরিকল্পনা আমার পরিকল্পনার চেয়েও অনেকটাই সুন্দর ছিল। তাই আজ যে ভয় তোমাকে কাঁপায়, যে দুঃখ তোমাকে নিঃশেষ করে, আর যে অস্থিরতা তোমাকে হারিয়ে দেয়, তাকে বলো, আমার রব আছে। ধীরে ধীরে বলো, হে আল্লাহ, আমি ক্লান্ত, কিন্তু আমি হাল ছাড়ব না, কারণ আমি জানি তুমি আমার সাথে আছো। যদি এই কথাগুলো তোমার হৃদয়ে লাগে, তাহলে মনে রেখো, তুমি একা নও। তুমি ভুলে যাওনি কাউকে, বরং আল্লাহই তোমাকে এখানে এনেছেন, যাতে তুমি হাল না ছাড়ো। এই ভিডিও শোনার সৌভাগ্য আল্লাহ যাকে দেন, তিনি তাকে কখনোই ছেড়ে দেন না। Stay strong, keep praying, Allah always with you.